বউয়ের কথা শুই না বাবার দিকে মন খারাপ করে বসে থাকেন না, তাহলে জীবন ধ্বংস হয়ে যাবে। আপনারে আল্লাহ বিবেক দিছে, বুদ্ধি দিছে, কেন আপনি বিবেক খাটায় চলবেন, বুদ্ধি খাটায় চলবেন। নারীদেরকে সম্মান করা যাবে, ইজ্জত করব, কিন্তু আল্লাহ প্রদত্তে তাদেরকে পুরুষের চাইতে একটু দুর্বল করে বানাইছে। দেখো আমাদের গুনার কোনো হিসাব নাই, সভাপতি সাহেব নাই, একজন বসেন এখানে, খালি খালি থাকলে কথা বললে মনে হয় যেন এতিম, আমি এতিম। ডাইন বাম যদি মানুষ না থাকে ওয়াজ করে শান্তি আছে? ও মুহতারাম হাজিরিন, আমার আপনার এই জীবনে কে কতটুকু ভালো কাজ করছে, কে কতটুকু গুনাহ করছে, এটা আমার আপনার হিসাব আছে। এটা জবান খুলে বলেন তো, আমাদের মরণটা পিছনে না সামনে? আওয়াজ নাই, পিছনে না সামনে? এই মুহূর্তে যদি আমি আপনি মৃত্যুবরণ করি, আল্লাহ না করুক, আজরাইল যদি আমার আপনার দুয়ারে আসে, মরণের পরে যেই কবরে রাখবে, কবরে যাওয়ার পরে আমার আপনার পঞ্চাশ বছর বলেন, পঁচিশ বছর বলেন, সত্তর বছর বলেন, প্রত্যেকটা সময়ের হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে দিতে হবে, আমরা দিতে হবে। এটা এমন না সরকারের ট্যাক্স নেওয়ার লাগে আইলো, কিছু সিফা দিয়া দিয়া দিলেন যেটা চলে আর কি, কাটসাট হয়ে গেল। বলেন তো আল্লাহর কাছে কাটসাটের কোনো সুযোগ আছে? কথা কয় না আছে? তো আমাদের মরণ সামনে, গুনাহ অনেক, বলেন তো তওবার প্রয়োজন আছে না নাই? কার কার আছে একটু দুইটা হাত তুলে দেখেন। আজকের এই মাহফিলে আমরা তওবা সম্পর্কে কথা শুনবো। কতটুকু গুনাহ হইলে আল্লাহর কাছে মাফ চাইলে মাফ করে, কোরআন হাদিস কি বলে, সাহাবায়ে কেরাম কিভাবে তওবা করছেন, আকাবির আসলাফ কিভাবে তওবা করছেন, যতটুকু সময় হয় আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরে শুনবেন তো ইনশাআল্লাহ। একটু জবান খুলে পড়েন তো দেখি আল্লাহু আকবার। সামনে পিছনে ডানে বামে যে যেখানে আছেন সবাই পড়েন আল্লাহু আকবার। আরেকবার পড়েন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। এখনো পর্যন্ত যে সমস্ত বাবারা, যুবকরা প্যান্ডেলের বাহিরে, দোকানে, চাষতলে বিভিন্ন কাজে ব্যস্ত আছে না, বাবাজি একজন বাবাজি আর প্যান্ডেলের বাহিরে থাকবেন না। একজন যুবক ভাই মোবাইল, ফেসবুক, ইন্টারনেট বন্ধুর আড্ডায় থাকবেন না। একজন পর্দার আড়ালের মাও আর কোনো কাজে ব্যস্ত থাকবেন না। ই বাবাজি, আজকের মাহফিলটা এলাকার জন্য রহমত, এই এলাকার জন্য বরকত হতে পারে। আমার আল্লাহ আজকের মাহফিলের ওসিলায় আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আর জবান খুলে বলেন ঠিক কিনা? ই বন্ধু, আল্লাহ পয়গম্বর আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলেন, আল্লাহ আপনি তো আমাকে মানুষ রূপে সৃজন করে সৃষ্টি করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আবার আপনি ইবলিস শয়তানকেও দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ গো, আমি আপনার সাহায্য সহযোগিতা ছাড়া ইবলিসের হাত থেকে রক্ষা পাবো না, আমি শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবো না। ও মালিক, আমি আপনার কাছে একটু সাহায্য সহযোগিতা চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আদম শোনে না, পৃথিবীতে কোন আদম সন্তান জন্মগ্রহণ করলে তাকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করার জন্য, ইবলিসের হাত থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ রহমতি ফেরেশতা নাযিল করে দিব। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে পড়েন আল্লাহু আকবার। আদম পয়গম্বর আবার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনার কাছে আরেকটু সাহায্য সহযোগিতা চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আদম শোনে না, পৃথিবীতে কোন ইমানদার বান্দা বান্দি যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য একটি নেক আমল করে, ভালো আমল করে, আমি আল্লাহ একটি নেক আমলের বিনিময়ে তাকে দশটি নেকি দিয়ে ধন্য করে দেব। আর যদি কোনো বান্দা বান্দিয়া শয়তানের ধোকায় পইরা একটি মাত্র গুনাহ কইরা ফেলায়, তার আমলনামায় একটি মাত্র গুনাহ লেখা হবে। আর যদি বান্দা বান্দি গুনার ভুলটা বুঝতে পাইরা সঙ্গে সঙ্গে সারেন্ডার হইয়া আমি আল্লাহ দরবারে তওবা করে, আমি আল্লাহ বান্দা বান্দির গুনাহটা মাফ করে দেব। এই বন্ধু, আল্লাহ পয়গম্বর আদম আলাইহিস সালাম আবারও আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আপনার কাছে আরেকটু সাহায্য সহযোগিতা চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, আদম শোনে নাও, পৃথিবীর কোন বান্দা বান্দি যদি জীবনের শুরু লগ্ন থেকে মৃত্যু পর্যন্ত গুনাহ কইরা ফেলা, আর যদি বান্দা মরণের আগ মুহূর্ত গুনার বোঝা করে মাথায় লইয়া আমি আল্লাহ দরবারে সারেন্ডার হইয়া খালেস দিলে খাঁটি দিলে তওবা করে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির পুরা জিন্দেগির গুনাহ মাফ করে দিব। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়া পড়েন না আল্লাহু আকবার, আরেকবার পড়েন আল্লাহু আকবার। এই বন্ধু, খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলো শুনবেন, কেউ কোনো দিকে নজর নাই। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম আবারও আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আপনার কাছে আরেকটু সাহায্য সহযোগিতা চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, নবীজি আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দিন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নিজেদের উপরে জুলুম করেছ, এই জুলুমের ব্যাখ্যায় মুফাসসিরে কেরাম বলে না, যারা গুনাহ করছো, ভুল করছো, নাফরমানি করেছ, আল্লাহ বললেন নবী গো আপনি তাদেরকে জানিয়ে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হবে না। এর মানে হইল আমি আল্লাহ তোরে মাফ করব না, এই রকম ধারণা বান্দা তুই কখনো করবি না। এই বাবারা ভাইরা, আল্লাহ কেন এই কথা বললেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ? আল্লাহ কেন বললেন নৈরাশ হবে না? এই কথাটা আল্লাহ জানায় দিবেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ সব গুনাহগুলি মাফ করে দেব। আমার আল্লাহ কেন সব গুনাহগুলি মাফ করে দিবে? এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ বন্ধু, আমার আল্লাহ হইলেন দয়াময়, আমার আল্লাহ হইলেন মেহেরবান। এ বন্ধু, আমার আপনার জীবনে যত গুনাহ হোক না কেন, আমার আপনার জিন্দেগিতে যত অন্যায় হোক না কেন, যদি মালিকের দরবারে সারেন্ডার হইয়া আমি আপনি যদি তওবা করতে পারি, অবশ্যই আল্লাহ মাফ করে দিবে না। এজন্যই তো আমার আল্লাহ হইলেন রহমান, আমার আল্লাহ হইলেন মেহেরবান। একটু জবানটা খুলে বলেন তো, গোটা পৃথিবীর সব কিছুর চাইতে দয়াময় কে? আর জবান খুলে বলেন কে? আর একবার বলেন কে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান আল্লা তাতগাউ ফিল মীজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মীজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। আরেকবার পড়েন আল্লাহু আকবার। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা। কষ্ট হইতেছে আপনাদের? জীবনে কত গান গাইছেন, আজকে আমার সঙ্গে এতটুকুন বলবেন, পারবেন না ইনশাআল্লাহ? একটা জবানও বন্ধ থাকবে না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে
কেন সাড়া দাও
বিশ্বমালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। কথা বলেন ঠিক কিনা? বিশ্বমালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে। আওয়াজ নাই। প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে প্রভুর প্রেমে। জবান খোলেন, ফেরেশতা ভিডিও করতেছে। প্রভুর প্রেমে অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। কথা বলেন ঠিক কিনা? অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে চলে ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা প্রভুর প্রেমে।
প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, হৃদয় জানালা
খুলে দাও না,
প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে
কেন সাড়া দাও।
জবান খুলে বলেন দয়াময় কে? হয় নাই আরো জোরে কে? বলেন সব ক্ষমতার মালিক কে? আর জবান খুলে বলেন কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। সব ক্ষমতার মালিক কে? এটা বন্ধ করো ভাই, বাতাস দিলে হাত পাকা দিয়ে দিতে হইব, এটা বন্ধ করে। সব ক্ষমতার মালিক কে? এত মানুষ আল্লাহ যারা আওয়াজ দেয় না, আল্লাহ জবানটা বন্ধ করে দিও। এই যে নির্বাচন আইতাছে, এক কাপ চা খায়া চাচায় লুঙ্গি খুললিয়া অমুক ভাইয়ের হেইডা তার বাহের মাথা। এই মুরব্বীরা, নির্বাচন আইলে যেই পরিমাণ ছাত্র সবাই দেয়, এর অর্ধেক সময় যদি মসজিদে দিতেন আল্লাহ রিজেক বড় করে দিত। আল্লাহ বড় করে মনে হয় যেন তার আব্বার আব্বা লাগে। ওইটা একটা আরেকটা মাইরা যাইতেছে, মরে যেতেছে। আহা, মরে গেলে যার মার্কা এত ফালাফালি করছে, যদি বেশি সম্পর্ক থাকে তাহলে জানাজা তাই, কিন্তু মাটি দিত না, হাতে কাদা লাগবে, আর পিছে ঘুরে। কিন্তু ইমাম আলেমকে যদি মহাব্বত করে, আলেম বুকের লগে লাশটা লাগায়া কবরে নামায় কেউ আল্লাহ তোমার নবীর ওয়ারিসকে মহাব্বত করছে, আমি তোমার নবীর উত্তরসূরি হইয়া তোমার কাছে আমার এই মহাব্বতের মুহিব্বিনকে সুবর্দ করে দিলাম, আল্লাহ তুমি তারে দেখে রেখো। কার পিছে করবেন? মহব্বত কারে করবেন? আলেমদেরকে। কাদেরকে? কলিজা থেকে মহাব্বত করবেন। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে হ্যাঁ, ময়মনসিংহ ভাষা এটা, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে
সর্বনাশ, সর্বনাশ।
আতরের দোকানে আধা ঘন্টা বইবেন, খালি দেখবেন আতরের গন্ধ। আর যদি আমগো ত্রিশাল বাস স্ট্যান্ডের বাথরুম আধা ঘন্টা বইতেন, কি যে গেরা, ত্রিশাল তো বাস স্ট্যান্ডে বাথরুমই নাই,
মার্কেটের ভিতরে আছে, মার্কেটের ভিতরে আছে,
আছে মার্কেটের ভিতরে না? ও হ্যাঁ, আছে আছে। এজন্য ভালো মানুষের সাথে চলবেন। কার সাথে চলবো? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কয় তাদের সঙ্গে চলবেন, তাদের সঙ্গে চললে কিভাবে চললে কি করলে আপনি সঠিক পথ পাবেন, জান্নাতি হবেন, আল্লাহ দেখায় দিয়েছে। এক নাম্বার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো। কারে ভয় করো? দ্বিতীয় নাম্বার, ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে চলো। সুবহানাল্লাহ। কিন্তু আমরা সত্যবাদীর সঙ্গে চলি না, যারা বেশি মিথ্যা কথা কয় এটার লগে চলি। আমরা সুদখোরের লগে চলি, কথা ঠিক কিনা? আমরা ঘুষখোরের লগে চলি, কিন্তু বালা মানুষের লগে চলি না। কারণ বালা মানুষ তো মিথ্যা কথা কয় না, ওটা দেখলে কয়টা ব্যাক কল, কথা কয় না। যেটা সমাজে ভালো কয়টা ব্যাক কল, আর যেটা বেশি মিথ্যা কথা কয় কয়টার মতো চালাকি নাই। কথা ঠিক? যাক, আলোচনা অন্যদিকে নিলে গেলে আবার লম্বা হয়ে যাবে, অন্য কষ্ট হইব। হ্যাঁ, কষ্ট হইতেছে আপনাদের? কার কার কষ্ট হইতেছে? একটু এই এই।